আমি আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি কারপো মাছ দিয়ে কলা। আমি মাছগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে ভেজে রেখেছি। আর মশলাটা সব ময় মশলা দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার কলা দিয়ে দিলাম। কলাটাকে আমি হলুদের পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে কলাগুলোকে কষিয়ে নেব। কলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাই আমি বারবার উল্টে পাল্টে বেশ ভালোভাবে কলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার কলাটা কষানো শেষ। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। বিসমিল্লাহ। আমার ঝোলের পানি দেওয়া শেষ। এবার তরকারিটা ঢাকা দিয়ে দেব। আমার তরকারিতে বলক চলে এসেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। এবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করব। মাছগুলো দিয়ে এবার একটু দেখে নেব, একটু নাড়া দিয়ে দেবো, উল্টে পাল্টে দেব।
এ পর্যায়ে তরকারির ঝোল লবণটা ঠিক আছে কিনা দেখে নেব। বিসমিল্লাহ। আমার তরকারির লবণটা ঠিক আছে। আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা। দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা ডিপ ফ্রিজে রেখেছিলাম, ধুয়ে সুন্দর করে কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমি অনেকগুলো পাতা নিয়েছিলাম, তো পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য আমি ডিপে রেখে দিয়েছিলাম। এবার 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই আমার তরকারিটা হয়ে যাবে। আমার তরকারিটা হয়ে গেছে। ধনিয়া পাতা দেওয়ার পর আমি 2 মিনিট ঝাল করে নিয়েছি। আমি এরকম ঝোল ঝোলই রাখবো, কলার তরকারি একটু ঝোল ঝোলই ভালো হয়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফিজ।